হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন, শিপন ফ্যাশন থেকে চলে আসছি বরাবরের মতো। আজকের ভিডিওতে থাকছে খুবই সুন্দর রয়্যাল সিল্কের মধ্যে একদম টু পিসের কালেকশন। এগুলো দেখে আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর কালেকশন নিয়ে আসছি। আর এগুলো প্রাইস থাকবে অনলি 1250 টাকার মধ্যে, ঠিক আছে? দুইটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে? এগুলো লাইট কালারের মধ্যে থাকবে, খুবই ভালো মানের, উন্নত মানের রয়্যাল সিল্ক দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অল ওভার ফ্রন্ট সাইডের ডিজাইনটা এরকম করা আছে, মাঝখানে মিডলে খুব সুন্দর করে এরকম ডিজাইন করা আছে, গলাটা এরকম সুন্দর করে কাফতান গলা করা আছে, হাতাটা এরকম লুজ করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার কালার, তাই না? অনেক সুন্দর। এই যে দেখুন, এই একদম পিছনে কিন্তু এরকম এই যে এই ডিজাইনটা করা আছে। আর সালোয়ারগুলো কিন্তু একটু লুজ প্যাটার্নে করা আছে সালোয়ার, আর সালোয়ারে কিন্তু এলাস্টিক করা আছে। যত হেলদি আপুরা হন না কেন, আপুরা আন্টিরা কিন্তু এগুলো অনায়াসে পরতে পারছেন। আর প্রাইসটা তো বলেই দিয়েছি, মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকায় সুন্দর কালেকশনটা যারা নিতে চান নিয়ে নেবেন। এটার সাইজ থাকবে দুইটা সাইজ, 40 এবং 44, 40 এবং 44 সাইজ। ওকে, এখন দেখাবো আমরা এটা। এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা গ্রিন কন্ট্রাস্টটা কিন্তু করা আছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো পরলে আপুদের আন্টিদের খুবই ভালো লাগবে। যে কোনো এজের আপুরা আন্টিরা কিন্তু এটা পরতে পারেন। 40 এবং 44 সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এগুলো আমাদের কাছে। এগুলো কিন্তু খুবই ভালো উন্নত মানের রয়্যাল সিল্ক। রয়্যাল সিল্ক কিন্তু বাজারে পেয়ে যাবেন অনেক রকমের জর্জেটের মধ্যে, কিন্তু এটা কিন্তু জর্জেট না, এটা হচ্ছে রয়্যাল সিল্ক। এগুলো গরম এবং শীতে কিন্তু উভয় সিজনে কিন্তু এগুলো পরতে পারছেন আপনারা। প্রাইস থাকছে অনলি 1200 টাকা। সাইজ থাকছে দুইটা, 40 এবং 44। সো যারা নেবেন তারা অবশ্যই আমাদের শিপন ফ্যাশনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চান তারা চলে আসবেন Dhaka Elephant Road Green Swarnika shopping মলের নিচতলায় শিপন ফ্যাশনে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।